চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই চাচ্ছিলেন নতুন নতুন ডিজাইনের ওয়াল শোকেসের কালেকশন দেখার জন্য, তাদের জন্য কিন্তু আজকের লাইভটি শুরু হয়ে গেল মা ফার্নিচার থেকে। তো আপনারা অনেকেই জানতে চান যে শপের লোকেশনটা কোথায়। শপের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা এবং সলিড আকাশমণি কাঠ দিয়ে কিন্তু সকল ওয়াল শোকেসগুলো তৈরি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং এবং কাঠের গুণগত মান একদম টপ কোয়ালিটির, এবং কাঠের ফাইবারগুলো আপনাদের একটু দেখাই, দেখলেই বুঝতে পারবেন সলিড আকাশমণি কাঠ, 1 ইঞ্চি কাঠও কিন্তু অন্য কোনো কাঠের মিশ্রণ নাই। এবং কাজের ফিনিশিংয়ের কথা যদি বলি, একদম কাছ থেকে আপনাদের দেখাচ্ছি কাজের ফিনিশিং, কারণ ফার্নিচারের মূল আকর্ষণই হচ্ছে কাজের ফিনিশিং এবং কাঠের গুণগত মান। ডিজাইন তো যে কোনো কাঠ দিয়েই কিন্তু তৈরি করা যায়, সো সেটা দেখলে কিন্তু হবে না, কাঠের গুণগত মান এবং কাজের ফিনিশিং, এবং সাথে রয়েছে 30 বছরের লিখিত গুণের গ্যারান্টি। সুন্দর সুন্দর এই ওয়াল শোকেসগুলো কত পড়বে সে বিষয়ে আপনাদের জানাচ্ছি। চমৎকার ডিজাইনের এই ওয়াল শোকেসটা পড়বে হচ্ছে 35,000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যাবে, কোনো প্রকার কোনো অ্যাডভান্স কিন্তু দিতে হবে না। আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই একদম মুজুরীর দামে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কিনতে আমাদের পেজটি কিন্তু ফলো করে রাখবেন এবং শেয়ার করে রাখবেন ভিডিওটি। যারা পাইকারিভাবে ফার্নিচার নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক হেল্পফুল। দেখতে পাচ্ছেন 7 ফিট লম্বা চমৎকার ডিজাইনের এই ওয়াল শোকেসটি কিন্তু পড়বে 35,000 টাকা। 35,000 টাকার মধ্যে রয়েছে আরও একটি চমৎকার ডিজাইনের ওয়াল শোকেস, এটিও কিন্তু পড়বে 35,000 টাকা। এবং যারা আরও প্রিমিয়াম কোয়ালিটির এবং মাঝখান থেকে সেপারেট করা যায় এমন চমৎকার ডিজাইনের ওয়াল শোকেস নিতে চান তারা কিন্তু এইটি পারচেস করতে পারেন 50,000 টাকায়। একদম সলিড আকাশমণি কাঠের 50 বছরের লিখিত গুণের গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন গ্লাসগুলো কিন্তু খুবই চমৎকার দেখতে এবং ভেতরে বাইরে পুরোটাই কিন্তু সলিড আকাশমণি কাঠ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার সুযোগ রয়েছে। জাস্ট স্ক্রিনে দেওয়া যে মা ফার্নিচারের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার ওয়াল শোকেসের কাজ কিন্তু চলতেছে। আমরা কিন্তু আমাদের ভিডিওগুলো সরাসরি ম্যানুফ্যাকচার হয় যেখানে সেইখান থেকেই কিন্তু আপনাদের জন্য করে থাকি। অনেকে চান যে সুন্দর সুন্দর ওয়ার্ড্রোফের কালেকশন দেখার জন্য। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের সুন্দর সুন্দর ওয়ার্ড্রোফ রয়েছে, যেগুলোর প্রাইস হচ্ছে 20,000 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকেই চান গ্লাস ডাইনিং টেবিল দেখার জন্য, তাদের জন্য কিন্তু গ্লাস ডাইনিং টেবিল রয়েছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার চমৎকার ডিজাইনের এই গ্লাস ডাইনিংগুলো কিন্তু অর্ডার করতে পারেন।
এবং গ্লাস ডাইনিংটা ফুল দিয়ে সাজানোর পর আসলে কেমন দেখা যাবে সেটি কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এগুলো কিন্তু পড়বে হচ্ছে 35,000 টাকা। এবং যারা চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল নিতে চান তারা কিন্তু এই ড্রেসিং টেবিলগুলো অর্ডার করতে পারেন। একদম সলিড আকাশমণি কাঠ, মাত্র 20,000 টাকায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই সকল ড্রেসিং টেবিলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সবগুলোই কিন্তু 20,000 টাকা করে প্রাইস পড়বে। এটাও কিন্তু 20,000 টাকার মধ্যেই আপনারা নিতে পারবেন। ডিজাইনগুলো আপনাদের একটু কাছ থেকে দেখাই, কাজের ফিনিশিংগুলো একদম কাছ থেকে দেখাই, দেখলে বুঝতে পারবেন কাঠের গুণগত মান আসলে কতটা ভালো এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং কিন্তু দেওয়া হয়েছে। ফিনিশিং যদি ভালো না হয়, কাঠের কোয়ালিটি যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু ফার্নিচার কখনোই সুন্দর লাগে না। কারণ এমন সুন্দর সুন্দর ফার্নিচারগুলো যখন আপনারা আপনাদের বেডরুমে বা ড্রয়িং রুমে যখন আপনারা এগুলো সেট করবেন, আপনার বাসার লুক কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তার সাথে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারতেছেন। কারণ এই চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলগুলো সহকারে অন্যান্য ফার্নিচারগুলো, এগুলো কিন্তু অনেকটা মজুরির দাম। যেমন এরকম সুন্দর একটা ওয়াল শোকেস যদি আপনি আপনার বাসায় তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু 20-22 হাজার টাকা আপনাদের মজুরি যাবে। কাঠের দাম রয়েছে এক্সট্রা, তারপরে হচ্ছে আপনার বার্নিশের খরচ রয়েছে, সব মিলে কিন্তু দেখা যায় যে 45,000 টাকা 44,000 টাকা পড়েই যায়। সেক্ষেত্রে ঘুণের গ্যারান্টিটাও কিন্তু থাকছে না। এখানে কিন্তু 30 বছরের লিখিত ঘুণের গ্যারান্টি সহকারে এই সকল ফার্নিচারগুলো আপনারা কিন্তু একদম মজুরির দামে পেয়ে যাচ্ছেন। এখানে ফার্নিচারের দাম অনেকটা কম, কারণ হচ্ছে একটা ডিজাইন অনেকগুলো একসাথে তৈরি করা হয়, যার কারণে কাঠ কিছুটা সাশ্রয় হয়, মজুরির খরচটা কিছুটা কম পড়ে, যার কারণে কিন্তু আপনারা নিতে পারবেন মানে একদম মজুরির দামে। রয়েছে চমৎকার চমৎকার ফার্নিচার। আমি একটু ওই পাশ থেকে আরও কিছু ফার্নিচারের কালেকশন আপনাদের দেখাই। যারা 20,000 টাকার মধ্যে 22,000 টাকার মধ্যে খাট দেখতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটি দেখতে পাচ্ছেন যে চমৎকার ডিজাইনের এই খাটটি কিন্তু পড়বে মাত্র 22,000 টাকা। 22,000 টাকার মধ্যে রয়েছে আরও একটি চমৎকার ডিজাইনের খাট, যেটির থিকনেস হচ্ছে 2 ইঞ্চি। এবং এখানে রয়েছে আরও একটি চমৎকার ডিজাইনের খাট, এটি পড়বে হচ্ছে 22,000 টাকা। এবং 20,000 টাকার মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই খাটটি নিতে পারেন। সলিড আকাশমণি কাঠ, 30 বছরের লিখিত গুণের গ্যারান্টি, মাত্র 20,000 টাকা। এবং এখানে যতগুলো খাট রয়েছে সবগুলোই কিন্তু পড়বে মাত্র 22,000 টাকা করে। এই চমৎকার খাটটিও কিন্তু নিতে পারবেন মাত্র 22,000 টাকায়। 22,000 টাকায় রয়েছে আরও একটি চমৎকার ডিজাইনের খাট। সুন্দর সুন্দর এই খাটগুলো কিন্তু নিতে পারবেন 22,000 টাকা। এখানে নিজস্ব কারখানাতে তৈরি হয়, যার কারণে প্রোডাক্টের প্রাইস অনেক কম। এরকম একটা খাট সলিড কাঠ দিয়ে তৈরি করতে গেলে, সলিড আকাশমণি কাঠ দিয়ে তৈরি করতে গেলে আপনাদের কিন্তু 30-32 হাজার টাকা পড়ে যাবে। এখানে কিন্তু আপনি খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু এখান থেকে নিতে পারছেন। এগুলো সবই পড়বে 22,000, 22,000।
দেখতে পাচ্ছেন 22,000, এটাও পড়বে 22,000। কাজের ফিনিশিংগুলো একটু কাছ থেকে দেখেন, যেহেতু লাইভ ভিডিওতে আছি, দেখেন কাজের ফিনিশিংগুলো কত চমৎকার ফিনিশিং। এবং এগুলো কিন্তু পুরোপুরি বার্নিশ কমপ্লিট করা হয় নাই। যখন আপনারা এগুলো পারচেস করবেন বাসায় পৌঁছানোর আগে কিন্তু ফাইনাল ফিনিশিং কিন্তু দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার ডিজাইনের খাট, যেটি পড়বে মাত্র 22,000 টাকা। এবং যারা ফুল বক্স খাট নিতে চান তারা কিন্তু এই খাটটি নিতে পারেন, এটির প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। এটা সলিড আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এবং যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো দেখতে চাচ্ছেন, দেখেন এখানে একটা সোফা সেট রয়েছে, যে সোফা সেটটিতে টোটাল 3টা টি টেবিল রয়েছে এবং সিট হচ্ছে টোটাল 5টা। এটা কিন্তু পড়বে মাত্র 26,000 টাকা। এটা অফার চলতেছে, এটা 26,000 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন কাঠের ফাইবারগুলো একটু দেখলেই কিন্তু বুঝতে পারবেন। সো সেম ডিজাইনের ফার্নিচার দেখলেই সব ফার্নিচারের কোয়ালিটি যে এক, কাঠের গুণগত মান নির্ভর করে হচ্ছে ফার্নিচারের ফাইবারের উপর। সো ডিজাইন এক হইলে দাম যে এক হবে সেটা কিন্তু না। সো চমৎকার ডিজাইনের 5 সিটের এই সোফা সেটটি নিতে চাইলে দাম পড়বে মাত্র 45,000 টাকা, ক্যাশ অন ডেলিভারি। দেখতে পাচ্ছেন আরও চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু রয়েছে। রয়েছে সুন্দর ডিজাইনের আলমারি, এই আলমারিগুলোর প্রাইস পড়বে কিন্তু মাত্র 30,000 টাকা। সলিড ফাইবার, দেখেন কাঠের ফাইবারগুলো আমি আপনাদের সবসময় বলি, কাঠের ফাইবারগুলো দেখলেই কিন্তু কাঠের গুণগত মান কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর সব থেকে বড় কথা, কোনো প্রকার কোনো অ্যাডভান্স নাই, যার কারণে অনলাইনে যারা প্রতারণা করে সেই প্রতারকদের দিন কিন্তু শেষ। চমৎকার ডিজাইনের আরও একটি আলমারি দেখতে পাচ্ছেন, এটি পড়বে 35,000 টাকা। এবং এখানে দুই পাট্টার আরও অসংখ্য আলমারি রয়েছে যেগুলো 30 থেকে 35,000 টাকার মধ্যে পড়বে। স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, তাদের সাথে সরাসরি কিন্তু আপনারা কথা বলতে পারেন। সম্পূর্ণ র অবস্থায় আছে এখানে সলিড আকাশমণি কাঠের তৈরি আরও একটি চমৎকার ডিজাইনের আলমারি, এটিও কিন্তু আপনারা নিতে পারবেন 45,000 টাকায়। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের সকল সোফা সেটের কালেকশন। সো স্ক্রিনে দেওয়া রয়েছে মা ফার্নিচারের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কিন্তু সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে চমৎকার ডিজাইনের এই ফার্নিচারগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। তারা কিন্তু ফার্নিচার নিজেরা তৈরি করে, যেটি আমি আপনাদের আগেই বলেছি। ওই যে দেখতে পাচ্ছেন ট্রাকে করে কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ফার্নিচারগুলো কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দেওয়া হয়। ট্রাকে মাল লোড চলছে, চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। সো আপনারা যারা চমৎকার ডিজাইনের এই ফার্নিচারগুলো অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিও কলে দেখে তারপরে কিন্তু পারচেস করতে পারবেন। 20,000 টাকার চমৎকার ডিজাইনের সকল ধরনের ওয়ারড্রোবের কালেকশন কিন্তু রয়েছে, একদম নতুন পুরাতন সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা জায়গাতে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা সলিড আকাশমণি কাঠের ফার্নিচারগুলো একদম পাইকারি দামে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।